২০১৯ সালে রুশ বিমান বাহিনীর সহায়তায় সিরিয়ার সরকারি বাহিনী ইদলিবের দিকে অগ্রসর হতে শুরু করে। তৈরি হয় জরুরি পরিস্থিতি। হায়াত তাহরির আল শামের নেতা Abu Mohammad al Jolani, যিনি Ahmed al Sharaa নামে পরিচিত, তখন ইদলিবের কেন্দ্রস্থলে একটি নিরাপদ বাড়িতে তার সহযোগী ও কয়েকজন বিদেশি অতিথির সঙ্গে বসেছিলেন। অতিথিদের মধ্যে অন্যতম ছিল তুরস্ক। রাত বেড়ে চলার সঙ্গে সঙ্গে আল-শারা মন খুলে নিজের ব্যক্তিগত কিছু গল্প বলতে শুরু করলেন। তিনি গভীর মনোযোগ নিয়ে বলতে থাকেন, আমি ছোটবেলায় একবার স্বপ্ন দেখেছিলাম। স্বপ্নে দেখেছিলাম আমি দামেস্কের আমির হয়েছি। আর সারা বলেছিলেন, সেই স্বপ্ন ছিল শুভ ইঙ্গিত, নিজের ভবিষ্যৎ সম্পর্কে স্রষ্টার এক ধরনের বার্তা। তার বিশ্বাস ছিল সিরিয়ার প্রেসিডেন্ট স্বৈরশাসক বাশার আল আসাদের বিরুদ্ধে যুদ্ধটা কঠিন হবে, কিন্তু শেষ পর্যন্ত জেতা সম্ভব। এমনকি সেই স্বপ্ন সত্যি তিনি বিশ্বাস করতেন। আসাদ পরিবারকে ক্ষমতাচ্যুত করার পর সারা এখন সেসব বিশ্ব নেতার সঙ্গে মিশছেন যাদের তিনি একসময় এড়িয়ে চলতেন। তিনি স্ত্রীকে সঙ্গে নিয়ে জনসম্মুখে উপস্থিত হন। ঐতিহ্যবাহী দীর্ঘ ঢিলেঢালা পোশাক ছেড়ে স্যুটটাই পরছেন। সব মিলিয়ে এমন একটি নতুন রাষ্ট্র গড়ার চেষ্টা করছেন যেখানে স্পষ্ট ইসলামী প্রভাব নেই। তুরস্কসহ আঞ্চলিক কর্মকর্তা, সিরীয় সূত্র, বিশেষজ্ঞ, এমনকি সিরিয়ার সরকারি শাসন ব্যবস্থার ভেতরের লোকেরাও মনে করেন ইদলিবে সারার শাসনামলেই ধীরে ধীরে তার ব্যক্তিত্ব ও ভূমিকা পাল্টে যাওয়া শুরু হয়। ইদলিব মূলত এক ধরনের অনানুষ্ঠানিক ক্ষুদ্র রাষ্ট্র হয়ে উঠেছিল, যা সারার ভাবমূর্তিকে পুনর্গঠনে বড় ভূমিকা রেখেছে। আল-শারা সিরিয়ার রাষ্ট্রপ্রধান হয়ে ওঠার ক্ষেত্রে তুরস্ক খুবই বড় ভূমিকা রেখেছে। সারা যখন সিরিয়ার সরকারি বাহিনীর সঙ্গে যুদ্ধে ছিল, তখন তুরস্কই ছিল তার একমাত্র ভরসা, কারণ তিনি এমন এক এলাকায় আটকে ছিলেন যেখানে আঙ্কারা ছিল তার প্রাণ সঞ্চারণীর মতো। তুরস্কের সঙ্গে সারার প্রথম বড় যোগাযোগ শুরু হয় ২০১৭ সালে। তখন তার দল জাবহাত ফাতেহ আল শাম ইদলিবের বাব আল হাওয়া সীমান্ত চৌকি দখল করে। এটি জাতিসংঘে মানবিক সহায়তার গুরুত্বপূর্ণ পথ। তুরস্ক এই সীমান্ত বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিলে সারা পথটি নিয়ন্ত্রণে সেখানে একটি বেসামরিক প্রশাসন গঠন করেন। ২০২০ সাল নাগাদ সারা নিজেকে কঠোর নিয়মানুবর্তী যোদ্ধা হিসেবে তুলে ধরেন। দাবি করতেন তিনি সালভেশন গভর্নমেন্টের একজন সেবক মাত্র। সেই বছর শেষ হওয়ার আগে তুরস্কের মাধ্যমে সারার সঙ্গে পশ্চিমা দেশগুলোর পরোক্ষ যোগাযোগ তৈরি হয়। ব্রিটিশ ও ইউরোপীয় কর্মকর্তারা মানবিক সহায়তার মতো বিষয়ে সারার প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করতে শুরু করেন। একসময় এক তুর্কি দূত সারাকে বলেছিলেন, তুমি দেখতে সুন্দর, মরতে চাইলে তোমাকে সুদর্শন শহীদ বলা হবে, কিন্তু বাঁচতে চাইলে তুমি সিরিয়ার শাসক হতে পারতে। অবশেষে আল-শারা নানা চড়াই উতরাই পেরিয়ে পুরো সিরিয়ার শাসনকর্তাই হতে সক্ষম হয়েছেন।